আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। তো দেখেন এই যে আশেপাশে আমার উপরে কিন্তু প্যান্ডেল। তো আজকে এখানে একটা দাওয়াত। তো কিসের দাওয়াত? এই যে একে দেখতে পাচ্ছেন, এই যে এর নাম হচ্ছে হাত। এর আজকে কি সুন্নতে খাতনা, এই আজকে এর আজকে কেটে দেওয়া হবে। আপনারা সবাই বুঝতে পেরেছেন ও সুন্নতে খাতনা। তো এই যে দেখেন এখানে সব পিচিরা একসাথে। এই যে একটা নতুন কোণের মতো লাগতেছে, এটা কে দেখি? এটা হচ্ছে মমিন, লজ্জা পায়। এই যে রিকু, এই যে বেলুন ফুলাচ্ছে। রসেলি, তুমি কি খাচ্ছ? জিলাপি? দেখি দেখি, এই যে জিলাপি খাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন, আমি আপনাদের সাথে পুরো দাওয়াতটা এবং ওর সুন্নতে খাতনা পর্যন্ত, ওর আজকে হয়তো খাতনা দিবে না, আমি ওর সুন্নতে খাতনা পর্যন্ত আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো সবাই ভালো থাকবেন। তো সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকুন। তো আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা দেখেন এই ছোট বাচ্চাগুলোর সহ আমি আড্ডা দিচ্ছিলাম। তো বসেছিলাম। আসলে এদের সাথে সময় কাটালে আপনাকে অনেক ভালো লাগবে, কারণ তারা নিষ্পাপ, তাদের কথাবার্তা শুনলে অনেক মন খারাপ থাকলেও ভালো লাগবে। তো এই যে দেখেন, এর নাম হচ্ছে ঋতু। তো সে বেলুন ফুলাচ্ছে। আসলে ছোটো বাচ্চারা অনেক লজ্জা পায়, কেন জানি বুঝি না। তো তাকে আমি বেলুনটা দেখানোর জন্য বলতেছিলাম, সে বেলুনটাই ফুলানোটাই দেখাতে যাচ্ছিল না। এই যে এটা তার ছোটো বোন হচ্ছে রুসেলি, সেও তার বড় বোনেরই মতো। তো দেখেন এই সাদা বেলুন, এবং এই এখানে দাওয়াতটা হবে আজকে। তো প্যান্ডেলটা বড় না, ছোট। তো এরপরে দেখেন সব পিচ্চিগুলোকে নিয়ে আমি একটু সামনে থেকে ভিডিও করলাম। তো তারা খুব খুশি। আসলে ছোট বাচ্চাদেরকে অল্পতেই খুশি করা যায়। তো এই যে দেখেন দাওয়াতের জন্য রান্না বান্না হচ্ছে। এখানে ডাল চড়ানো হয়েছে এবং ডাল রান্না হচ্ছে। এর পাশাপাশি এখানে যে তরকারি হয়ে গেছে, এরপরে ভাত রান্না হবে। তো আস্তে আস্তে আপনারা দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। তো আসলে এটা তেমন একটা বড় দাওয়াত না, এটা একটা সুন্নতে খাতনা দাওয়াত। ছোটোখাটো দাওয়াত হওয়ার কারণে রান্নাও তেমন না। এই যে দাওয়াতের সময় হয়ে গেছে এবং আমিও নামাজ পড়ে চলে এসেছি, আমার আব্বা আমার আম্মা সহ সবাই। এই যে দেখেন এই ছোটো বাচ্চাটা থাকতে চাচ্ছে না তার কোলে, আসলে তারা জায়গা পায়নি। আমরাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বসে জায়গা পেয়েছি একটু, এরপরে বসে গেলাম। তো এই যে দেখুন মুরব্বী বসে আছে। এরপরে খাবারের মধ্যে চলে আসলো খাবার। তো খাবার আজকে বেশি কিছু না, ভাত, সাদা ভাত আর বুটের ডাল, এরপরে হচ্ছে গরুর মাংস। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা রিজিকের মধ্যে এটাই রেখেছেন। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এই যে আব্দুল্লাহ খাচ্ছে। তো ছোটো বাচ্চারা তো খেতে খেতে অনেক সময় লাগে। এদিকে আমাদের খাওয়া শেষ এবং সে এখনও খাচ্ছেই এবং তার এক অর্ধেকটাও খাওয়া হয়নি। তো আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। এখন আমি চলে আসলাম বাসায়। তো বাসায় এসে এই যে দেখেন আমার আব্বাও খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।